كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. সম্মানিত মুসলিম সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃত ইসলাম ধর্ম হচ্ছে একত্ববাদের ধর্ম, তৌহিদের ধর্ম। এতে কোনো কোনো প্রকারের শিরক, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন গ্রহণযোগ্য নয়। সুতরাং প্রকৃত ইসলাম ধর্ম একত্ববাদের ধর্ম, তৌহিদের ধর্ম। এই তৌহিদকে আমরা অন্তরে সঠিক পন্থায় স্থাপিত করব, তবেই আমরা প্রকৃতপক্ষে মুসলিম হিসাবে মুসলিম হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পরিগণিত হব। সম্মানিত মুসলিম সমাজ, তৌহিদ হচ্ছে এমনই একটি বিষয় যার দ্বারা তৌহিদ হচ্ছে এমনই একটি বিষয় যার দ্বারা সমস্ত প্রকারের শিরকি কর্ম, কুফরি কর্ম বর্জন করা হয়। আপনি আমি ছোট থেকে পাঠ করছি লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে সত্য মাবুদ এক আল্লাহ ব্যতীত, সত্য মাবুদ এক আল্লাহ ব্যতীত আর কেউ নেই, সত্য উপাস্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। তবে বাতিল উপাস্য অনেক রয়েছে।
কেউ বটবৃক্ষকে উপাস্য বা মাবুদ বানিয়ে রেখেছে, কেউ চন্দ্র সূর্যকে, কেউ মূর্তিকে, কেউ নদ নদীকে মাবুদ বা উপাস্য বানিয়ে রেখেছে। এগুলো হচ্ছে বাতিল উপাস্য। কেন? যে এগুলো হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি জগতের অন্তর্ভুক্ত, সুতরাং এই সমস্ত বস্তুকে মাবুদ বানানো চলবে না। অনুরূপভাবে কোনো নবী, কোনো ফেরেশতা, কোনো রাসূলকে, কোনো ওয়ালি আউলিয়াকেও মাবুদের স্থানে রাখা যাবে না। আজকাল কতগুলি মুসলমান ভাইদের মধ্যে দেখা যায়, মনে করে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য যথেষ্ট নয়, সুতরাং আল্লাহর সৃষ্টির জন্য সে রুকু সিজদা করবে, অলি আউলিয়া পীর পৈগম্বরের নামে সে সাজদা করবে, পশু জবাই করবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করবে। এগুলো হচ্ছে সমস্ত কর্ম তৌহিদ পরিপন্থী কর্ম, এগুলো বর্জনীয়, এগুলো বর্জন করা অপরিহার্য। সম্মানিত মুসলিম সমাজ, তো তৌহিদ কাকে বলা হয়? তৌহিদ বলা হয় প্রকৃতপক্ষে বিশ্বাস স্থাপন করাকে। কি বিশ্বাস? এই বলে বিশ্বাস স্থাপন করা যে মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সত্তার দিক দিয়ে, আপন সত্তার দিক দিয়ে, অস্তিত্বের দিক দিয়ে এবং কর্মের দিক দিয়ে, উপাসনার ক্ষেত্রে এবং নাম ও গুণাবলীর দিক দিয়ে তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপাসনাতে কতকগুলি মানুষ অংশীদার নিজে থেকে বানিয়ে নিয়েছে, এটা হচ্ছে বর্জনীয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর ইবাদত করবে আর আল্লাহর সঙ্গে কোনো বস্তুকে অংশীদার বানাবে না। সুতরাং আমরা যদি দুনিয়া এবং আখিরাতে পরিত্রাণ চাই তাহলে একত্ববাদকে বজায় রাখবো, একত্ববাদের ওপরই অটল থাকবো। এটাই হচ্ছে প্রত্যেক ব্যক্তির ইমানি কর্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।